হ্যালো এভরিওয়ান, আমি জ্যোতি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি স্নান টান করে নিয়েছি আর এই শাড়িও পরে নিয়েছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি ব্রত রেখেছি, তো আমি মন্দিরে যাব পুজো দিতে। আর তোমরা তো অনেক মেয়েরাই করে থাকো শ্রাবণ মাসের সোমবার। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমি এখন রেডি হয়ে নিয়েছি, যাব বাবা ভোলেনাথের মন্দিরে পুজো দিতে। আর ওখানে গিয়ে কি করছি না করছি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তাহলে বেরোনো যাক, আর বেশি বকবক করবো না।
আর এইদিকে আমি এখন বেরিয়ে পড়েছি। তো রাস্তা দিয়ে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো ভেবেছিলাম যে একটু আগেই বেরোবো, কিন্তু কিছু করার নেই, প্রচুর বৃষ্টি হয়ে গেল, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, কিছুটা হেঁটে গিয়েই আমি টোটোতে উঠবো। আর এইদিকে দেখো আমি এখন টোটোতে উঠে পড়েছি। তো আমি যাব মন্দিরে পুজো দিতে, তো টোটো করে যাচ্ছি, তো যেহেতু অনেকটা হাঁটতে হবে। তো যাই হোক, এইদিকে আমি টোটো থেকে নেমে পড়েছি মন্দিরের সামনে। তো এই যে ভোলে বাবার মন্দির, তো মন্দিরের পাশে না একটা দিঘি আছে, তো কিছুটা আসলেই আর কি এই মন্দিরটা। তো যাই হোক, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখো আমি এখন বসে রয়েছি, যেহেতু আমার ননদ আসবে, তো তার জন্যে দুজন মিলে একসঙ্গেই পুজো দেবো বাবা ভোলেনাথকে। আর এইদিকে দেখো আমার ননদ চলে এসেছে, তো আমাকে ভিডিও শ্যুট করে দিচ্ছে আমার ননদিনী। আর এইদিকে দেখো বাবা ভোলেনাথকে আমি এখন ঘি মাখিয়ে নিলাম। তো তারপরে আমি এখন মধু দিয়ে দেবো। তো আমি কিভাবে পুজো করি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো যাই হোক, তারপরে বেলপাতা দিয়ে দিলাম, তো তারপরে চন্দন দিয়ে দেবো। তো যাই হোক, সব কিছুই ঠাকুর মিলিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো যা যা নিয়মকানুন করে পুজো করতে হয় সব কিছুই করা হচ্ছে, তোমরা দেখতে থাকো। আর এইদিকে দেখো মালাটা পরিয়ে দিলাম বাবা ভোলেনাথকে। আর তোমরা তো আমার আগের ব্লগেও দেখেছো শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো যাই হোক, আর এদিকে দেখো ঠাকুরের কাছে আমি পাঁচটা ফল দিয়ে দিলাম গোটা। তো যাই হোক, আর বুনু আমাকে ফোন করেছিল যে বৌদি তুমি শ্রাবণ মাসের প্রথম সোমবার করছো? তো আমি বললাম হ্যাঁ করছি। তো বুনু বললো ঠিক আছে তাহলে দুজন মিলে একসঙ্গেই যাবো মন্দিরে পুজো দিতে। আমি বললাম, ঠিক আছে আচ্ছা তাহলে একসঙ্গেই যাওয়া হবে দুজন মিলে পুজো দিতে। শ্রাবণ মাসের প্রথম সোমবারটা বিয়ের আগে থেকেই করে আসছি আমি, তো এখনও চেষ্টা করি বিয়ের পর যে শ্রাবণ মাসের প্রথম সোমবারটাই করার। তো যাই হোক, আর এইদিকে দেখো বাবা ভোলেনাথের মাথায় ফুল আর বেলপাতা দিয়ে আমি এখন পুজো করছি, তো তোমরা দেখতে থাকো। আমি না ছোট থেকে বরাবরই পুজো আশ্রা ভীষণ পছন্দ করি আর নিজে হাতেই করতে বেশি ভালোবাসি। আর এইদিকে দেখো বাবা ভোলেনাথের মাথায় এখন দুধ গঙ্গা জল ঢেলে দিলাম।
तू दूर न होना शंभू, मैं किसी और का होना पाऊंगा।
मैं किसी और का होना पाऊंगा। शिव की।
এদিকে আমি মোমবাতি, তারপরে ঘিয়ের প্রদীপ, ধূপকাঠি সমস্ত কিছু ধরিয়ে নিলাম। তো প্রথমে আমি এখন ঠাকুরকে প্রদীপ দেখিয়ে নেব, তো তারপরে আমি এখন মোমবাতিও দেখিয়ে নেব। আর আমি না যখনই শ্রাবণ মাসের প্রথম সোমবার করতে আসি আমি কিন্তু ঘিয়ের প্রদীপটাই দিই। আর এইদিকে আমি দেখো এবারে ধূপ দেখিয়ে নেব ঠাকুরকে। তো যাই হোক, আর এইদিকে দেখো আমি এখন ঠাকুরকে ধূপ দেখিয়ে নিচ্ছি। তো আমি কিভাবে পুজো করি তোমাদেরকে তো বললাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর তোমরা কে কে শ্রাবণ মাসের প্রথম সোমবার করছো সেটাও আমাকে জানিও অবশ্যই। তো যাই হোক, আর এইদিকে দেখো আমার ঠাকুরকে ধূপ দেখানো হয়ে গেছে। আর এই সবুজ চুড়িটা বাবা ভোলেনাথের কাছে ঠেকিয়ে নিলাম। তো এই চুড়িটা তোমাদের দাদাভাইয়ের হাত দিয়ে আমি আমার হাতে পরে নেবো, সবুজ কাচের চুড়ি। তো যাই হোক, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আমি প্রণাম করে নিচ্ছি। তো বাবা সবার মঙ্গল করো ভোলে বাবা তুমি। তো এবারে দেখো আমি বাবাকে প্রণাম করে নিচ্ছি। তো তারপরে আমি দক্ষিণাটা দিয়ে দেবো বাবা ভোলেনাথকে। আর এইদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে মামি, আর ওইদিকে বুনু এখন পুজো দিচ্ছে। তো যাই হোক, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর এই মন্দিরটা না খুব সুন্দর একটা জায়গায়, বেশ মন্দিরের পাশেই বেশ একটা দিঘির পাড়, আর এই পাড়াটার নামও দিঘির পাড়ে। তো এটা হচ্ছে আমার ননদিনীদের পাড়া। তো এই পাড়াতে এসেছি পুজো দিতে। আর এই যে আমার মিষ্টি ননদিনী, তো ওরও পুজো দেওয়া হয়ে গেছে। তো এইদিকে দেখো বুনু আর মামি হচ্ছে এখানে প্রসাদ দিচ্ছে।
ওই তো আমরা এক জায়গায় নিলে হবে না।
আর এই দিকে দেখো বন্ধুরা, বর যখন ক্যামেরাম্যান হয়, ইসিরে ঢং দেখলি আর বসা যায় না, এগো ছবি তুলেই হয় না। তো যাই হোক, একটু মজা করছিলাম। তো এইদিকে দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, আমি আর আমার ননদিনী। তো আমি বাড়ি যাব না, তো ননদিনীর বাড়িতেই যাব। তো বুনু বললো চলো বৌদি আমাদের বাড়িতে, তুমি পরে বাড়ি যেও। তো যাই হোক, আর এইদিকে দেখো চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের অফিসে। তো তোমাদের দাদাভাইকে এখন প্রসাদ দিয়ে দিলাম। আর এইদিকে তোমাদের দাদাভাইয়ের হাত দিয়েই আমাকে এখন কাচের চুড়ি পরিয়ে দিল। তো এটা হয়েছে পুরোপুরি আমার ননদের জন্য, যেহেতু তোমাদের দাদাভাই ক্যামেরার সামনে আসতেই চায় না, তো এটা হয়েছে আমার ননদিনীর জন্য। তো thank you আমার ননদিনী। তো যাই হোক, এদিকে দেখো সবুজ কালারের কাচের চুড়ি তোমাদের দাদাভাই আমাকে এখন পরিয়ে দিল, আর এটা খুব ট্রেন্ডিংয়ে চলছে।
যে বরের হাত থেকে কাঁচের চুড়ি পরা। তো যাই হোক, কে পরে নিয়েছি দুই হাতে চুড়ি। আর এদিকে দেখো চলে এসেছি আমার ননদিনীর বাড়িতে। তো আমরা পুজো দেওয়ার পর না জিনিসপত্র রেখে তারপরে চলে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের অফিসে। আমার তো কোনো ইচ্ছে ছিল না, তো আমার ননদিনী বলছে চলো না বৌদি যাই, গিয়েই দেখি কি হয়। আর এই যে দেখো কাঁচের চুড়ি পরে নিয়েছি, তো তোমাদের দাদাভাইকে প্রসাদও দিয়ে এসেছি। তো তারপরে আমি এখন একটু কিছু মুখে দেবো। তো এদিকে দেখো সাবু মেখেছি, তো সবাই মিলে খাচ্ছি। এই যে আমিও নিয়েছি সাবু। তো খাওয়ার পর একটু রেস্ট নিয়ে আর এইদিকে আমি এখন টোটোতে উঠে পড়েছি, তো বাড়ির দিকে এখন রওনা দিচ্ছি। তো চলো তাহলে তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আর এদিকে দেখো বাড়িতেও চলে এসেছি, ভীষণ গরম। আর এদিকে আমি এখন পাখার নিচে বসে আছি, যেহেতু বৃষ্টি পড়ছে আবার ভীষণ গরম দিচ্ছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাইকে টাটা, বাই বাই।